চরমোনাই মাহফিলের আখেরি মুনাজাতে দেশ, জাতি ও উম্মার শান্তি কামনা। বরিশালে এক হাজার দশ পিস ইয়াবাসহ মাদক ব্যবসায়ী গ্রেফতার। পটুয়াখালীতে জমি নিয়ে দণ্ড, রাতের আঁধারে রাখাইন পরিবারে আগুন। পটুয়াখালীতে দুই যুগ পর প্রাণ ফিরেছে পাবলিক লাইব্রেরির। পুলিশকে কামড়ে পালানো Barishal ছাত্রদল নেতা বহিষ্কার। প্রথম যাত্রায় বরিশালে পিএস মাহসুদ। জাটকার সঙ্গে বৈধ মাছও জব্দ, বিতরণ করা হয় শিশু পরিবারে। জানুয়ারির শুরুতেই বই পাবেন শিক্ষার্থীরা, গণশিক্ষা উপদেষ্টা। আসসালামু আলাইকুম, বরিশাল ডট নিউজ থেকে রাত নয়টার শীর্ষ সংবাদে আমি ফারহানা করিম তুলি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। চরমোনাই মাদ্রাসা ময়দানে আয়োজিত তিন দিন ব্যাপী অগ্রহায়ণের বার্ষিক মাহফিলে আখিরি মুনাজাতের মাধ্যমে শেষ হয়েছে। মুনাজাতে দেশ, জাতি ও উম্মার শান্তি কামনা করে দোয়া করা হয়। Barishal জেলার কাজিরহাট থানাধীন আন্ধারমানিক ইউনিয়নের ভাঙা এলাকায় মাদক বিরোধী অভিযানে এক হাজার দশ পিস ইয়াবা ট্যাবলেট মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে পুলিশ। পটুয়াখালীর কলাপাড়ায় রাখাইন সম্প্রদায়ের এক পরিবার দুঃস্বপ্নের মতো রাত পেরোচ্ছে এখন আতঙ্ক নিয়ে। গত বুধবার গভীর রাতে দুর্বৃত্তের দেয়া আগুনে পুড়ে যায় বসতঘরের সামনের বারান্দা ও রান্নাঘর। রাখাইন পরিবারের সঙ্গে দীর্ঘদিনের জমি সংক্রান্ত বিরোধে আগুন দেয় দুর্বৃত্তরা। দুই যুগ পর প্রাণ ফিরছে পটুয়াখালীর বাউফল পাবলিক লাইব্রেরির। স্থানীয় বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের দাবি, আন্দোলনের মুখে গত সোমবার দুপুরে বাউফল পৌর সদরের লাইব্রেরির নবনির্মিত ভবনের উদ্বোধন করা হয়েছে। সাংবাদিকের উপর হামলা ও মোটরসাইকেলে অগ্নিসংযোগ ও পুলিশকে কামড় দিয়ে পালিয়ে যাওয়া Barishal মহানগর ছাত্রদলের দশ নম্বর ওয়ার্ডের যুগ্ম আহ্বায়ক মাসুমকে বহিষ্কার করেছে কেন্দ্রীয় ছাত্রদল। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্পোরেশনের মালিকানাধীন শতবর্ষী স্টিমার পিএস মাহসুদ অবশেষে ঢাকা থেকে প্রথম যাত্রায় বরিশালে পৌঁছেছে। স্টিমারটির উদ্বোধনী এই ট্রিপে যাত্রী ছিলেন মাত্র বিশ জন। বরগুনার তালতলী থেকে ঢাকায় যাচ্ছিল মাছ বোঝাই একটি বাস। বরিশালের নতুল্লাবাদে পৌঁছতেই এনএসআই গোপন তথ্যের ভিত্তিতে বাস থামিয়ে অভিযান চালায়। বাসের বক্স থেকে কয়েক ঝুড়ি জাটকা পাওয়া যায়, সেগুলো জব্দ হয়। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারির শুরুতেই শিক্ষার্থীরা বই পাবেন, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারছি। এখনই জেলা পর্যায়ে অনেক বই চলে গেছে। Barishal dot news.